ভেতরে দেয়া আছে স্লিপ দিয়ে পড়তে পারবেন অনেকে ফুল হাতা টি শার্ট দিয়ে ইউজ করতে পারেন আর প্রাইস থাকতেছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা বডি থাকছে কত ভাই থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি থাকবে আর লেন্থ থাকবে হচ্ছে ফর্টি টু ফোর এর মধ্যে আর এই যে কালার সবগুলো আছে এগুলো দিতেছি আমরা অফার প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আর তিন পিস নিলে হচ্ছে এক হাজার টাকা একদম অফার প্রায় যতক্ষণ পর্যন্ত পর্যন্ত অফার টা থাকবে তিনশো পঞ্চাশ টাকা এক পিস দুই পিস সাতশো তিন পিস দেখা যায়

disent toh amra 350 din wow etao kintu onek nahi pomore kintu khub sundor পকেট ache adjustable belt প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে রয়েছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত আর এই ড্রেসটার লেন্থ থাকবে হচ্ছে থার্টি সিক্স থার্টি এইট এর মধ্যে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ তিন পিস একটা থাকছে মানে একদম ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছে খুবই নাইস চৌত্রিশ থেকে চল্লিশ শুধুমাত্র চৌত্রিশ থেকে চল্লিশ এই কালারটা অ্যাভেলেবল আছে একটাই আছে দুইটা কালার আছে দুইটা আছে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবি কিন্তু কালার 500 পিস করে আছে 34 থেকে 40 এর মধ্যে আছে অনলি 350

বডি গার্ড বলছে থর্টি ফোর থেকে ফোর্টি ফোর পর্যন্ত এটা প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা সরে নেক্সট থাকছে ওয়াও কালেকশন এইটা দেখো প্রাইস তিনটা লেয়ারে কিন্তু কাজ পাচ্ছে খুবই নাইস কিন্তু তিনশো পঞ্চাশ করে দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই প্রাইজ এই ড্রেস গুলো কিন্তু কোথাও পাবেন আমাদের দোকান হচ্ছে সাঁইত্রিশ নম্বর নুরজান সুপার মার্কেটের নিচতলায় গলি নাম চার আর আমাদের সব থেকে দ্রুত আসার একটা লোকেশন হচ্ছে নুরজান সুপার দুই নং গেট সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনারা তো বামদিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন ওকে তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থে আমার সাথে থেকে আল্লাহ হাফিজ